আমার প্রিয় শিক্ষার্থীরা, সময় নির্দেশ করতে প্রিপোজিশন হিসেবে আমরা যখন অ্যাট অথবা ইন ব্যবহার করি, তখন আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে ঠিক কি প্রয়োজনে আমি ইন ব্যবহার করছি, এটারই বা যৌক্তিকতা কি, আর কি প্রয়োজনে অ্যাট ব্যবহার করছি, এটারই বা যৌক্তিকতা কি। লক্ষ্য করুন, এখানে বেশ কিছু অ্যাডভার্বিয়াল ফ্রেজ তৈরি করা আছে সময় নির্দেশ করতে অ্যাট দিয়ে, যেগুলো স্পেসিফিক এবং আমরা সচরাচর ব্যবহার করে থাকি। আবারও ইন দিয়েও এখানে বেশ কিছু অ্যাডভার্বিয়াল ফ্রেজ সময় নির্দেশ করতে তৈরি করা আছে। এখন আপনি কি সমস্যায় পড়েন না? যদি আপনি সমস্যায় না পড়েন ইন অথবা অ্যাট এর ব্যবহার নিয়ে, বিশেষ করে সময় নির্দেশ করতে, তাহলে ভিডিওটি দেখে আপনার তেমন একটা ফায়দা হবে না। যদি আপনি সত্যিকার অর্থেই ঝামেলা মনে করেন যে আসলে আমি এই ফ্রেজগুলো তৈরি করার ক্ষেত্রে নর্মালি দেখুন এখানে যতগুলো ফ্রেজ আছে, আপনি কি এগুলো মুখস্থ করবেন? এগুলোকে আপনি মুখস্থ করবেন? প্রশ্নই ওঠে না। তাহলে স্বভাবতই আপনি কিভাবে এই ব্যাপারগুলোকে নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, আয়ত্ত করতে পারেন, সেই ব্যাপারটাই আমি আপনাকে জাস্ট একটু বোঝানোর চেষ্টা করব। সাথে আপনাদের জন্য কাজ থাকবে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার জন্য রাখা কাজ আপনি করে দেবেন। আর আমার কোর্স সম্পর্কে যদি কেউ অবগত হতে চান তাহলে কমেন্ট বক্সে দেখতে পারেন। চলুন আমরা একটু শুরু করি। প্রথমত আমরা কি জানি? প্রথমত আমরা জানি যে বিভক্তির প্রয়োজনে আমরা প্রিপোজিশন ব্যবহার করে থাকি। সেটা সময়ের ক্ষেত্রে হবে, যে কোনো প্রেক্ষাপটেই হবে। জি, লক্ষ্য করুন, আমরা যদি এখানে শুধু অ্যাট এবং ইন এর ব্যবহারটা দেখতে যাচ্ছি, জাস্ট এতটুকু নিয়ে কাজ করব। আমরা এইখানে থাকা যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলোতে তাকাচ্ছি না, জাস্ট আমরা এই দিকে তাকাচ্ছি। লক্ষ্য করুন, আমরা যদি ভালোভাবে দেখি যে দুপুর এর মানেটা হচ্ছে নুন, বা মধ্যরাত এর মানেটা হচ্ছে মিডনাইট। কিন্তু আমি যখন বলছি দুপুরে, এই যে যে এ বলছি, এই যে যে একটা এ যুক্ত করে দিয়েছি না, এই জন্য আমি প্রিপোজিশন অ্যাট ব্যবহার করেছি। বোঝাতে পারলাম? আবার লক্ষ্য করুন, আমি যখন বলছি আহ সূর্যোদয়ের সময়, তখন আমি অ্যাট ব্যবহার করছি, অ্যাট সানরাইজ। কিন্তু আমি যখন সূর্যোদয় বলবো, সূর্য সূর্যোদয়, তখন কিন্তু আমাকে আর প্রিপোজিশন প্রয়োজন হচ্ছে না। কিন্তু আমি যখন বলছি দয় এর, তার মানে এই যে যে রটা আছে একই সাথে এই সময়কে নির্দেশ করতে সিম্পলি আমরা অ্যাট ব্যবহার করছি। রাইট। আবার দেখুন, আমরা যদি এইদিকে দেখি যে হুম অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, এটা নির্দেশ সাধারণত আমরা অ্যাজ এ অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে ব্যবহার করি, আমি এদিকে যাচ্ছি না। এখন এই এর জন্য, একারের জন্য বিভক্তির প্রয়োজন আমি অ্যাট ব্যবহার করেছি। আবার লক্ষ্য করুন, এইখানেও কিন্তু এই আছে। যেমন লক্ষ্য করুন যে সকালে, বিকালে, এইখানে আবারও আমি নির্দিষ্ট অর্থে in the morning, in the afternoon, in the evening বা সন্ধ্যায় নির্দেশ করতে ইন ব্যবহার করেছি।
এখন আপনার মনে প্রশ্ন হতে পারে না, কি করলেন, এখানে বা ইন হলো কেন আর এখানে বা অ্যাট হচ্ছে কেন, যুক্তিকতা কি? দেখুন, আমি একেবারেই সিম্পলি শর্টকাটে বলে দেওয়ার চেষ্টা করব, তবে শর্টকাটে সবকিছু সবসময় শেখার চেষ্টা করবেন না। আর যারা শর্টকাট ভুংভাং শেখায় দয়া করে তাদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, বিস্তারিত জানবেন। জি, আমরা প্রথমত একটু শর্টকাট জানার চেষ্টা করি। দেখুন, ইন হলো বিশেষ করে আমরা যেটা জানি যে বড় সময় নির্দেশ করতে, মাস, বছর বা সময়কাল, যাই হোক, বা দশক, যে কোনো সময়কাল নির্দেশ করতে আপনি সেই সময়ের পূর্বে ইন ব্যবহার করতে পারেন। যখন আপনি লক্ষ্য করবেন যে এই রকম সময়ের শেষের দিকে একার চলে এসেছে। যেমন আপনি বলতেই পারেন গত তিন দশকে একার চলে এসেছে, সকালে, বিকালে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, নব্বইয়ের দশকে, উনিশশো কি অষ্টাশির দশকে, মানে যাই বলুন না কেন, অষ্টাশি না মানে আশির দশকে আর কি, আমি ভুল বলেছি। একে তার মানে যখন আমরা বড় সময় নির্দেশ করছি তখন আমি ইন ব্যবহার করেছি, আর যখন আমি ছোট সময় নির্দেশ করছি তখন আমি অ্যাট ব্যবহার করছি। এখনো আপনাদের মাঝে একটা ঝামেলা প্রশ্ন থেকেই গিয়েছে, আমি ছোট এবং বড় সময় বলে দিলাম, এটি কি সমাধান হয়ে গেল? একদমই হয়নি। তাহলে আপনার কাছে মনে হতে পারে না মিড নাইট এটাও তো একটা সময়, আবার মর্নিং এটাও তো একটা সময়, তাহলে ছোট আর বড় এটা কিভাবে বুঝবো? দেখুন, জাস্ট এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনার কাছে যখন মনে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি মাস বোঝাতে, বছর বোঝাতে, দশক বোঝাতে এটা বড় সময়, সিম্পলি আপনি মনে রাখতে পারছেন যে হ্যাঁ এটার পূর্বে আপনি ইন বসাবেন, তাই তো? তাহলে সকালে বিকেল এইটার পূর্বে কিভাবে? দেখুন, এইটার পূর্বে ইন বসানোর যৌক্তিকতা হচ্ছে এই, এই সময়টা মূলত দিনের একটা অংশকে নির্দেশ করে এবং সেটা একটা ডিউরেশন এবং সেটা একটা বৃহৎ অংশ। সিম্পল ভাবে আপনি যদি লক্ষ্য করেন সকালে, তার মানে সকাল বলতে আমরা কোনটাকে নির্দেশ করি বলুন তো? সকাল বলতে আমরা কোনটাকে নির্দেশ করি? এখানে কিন্তু সকাল কোনো ছোট্ট সময় না, এটা বড় সময়। কারণ আমি আপনি সকাল বলতে সকাল ছয়টা থেকে সাধারণত বারোটার মানে বারোটা না মানে আমরা প্রায় কি হ্যাঁ বারোটার আগ অবধি আমরা যেটা বলে থাকি, দুপুরের আগ পর্যন্ত আমরা যেটা বলে থাকি যে সকাল। এই যে যে একটা ব্যাপী একটা যে অংশ, দিনের একটি অংশকে নির্দেশ করেছে, এই জন্য সিম্পলি আমরা ইন the morning ব্যবহার করছি। অথবা আপনি যদি আফটারনুন বলেন, তার মানে কি দুপুর, মানে দুপুরের পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত। আপনি সিম্পলি কি বললেন?
আপনি বলতে পারেন না এটা কি? এটা মূলত মানে দুইটার পর থেকে আপনি ছয়টার আগ পর্যন্ত বলতে পারেন যে এটা হচ্ছে বিকাল। তার মানে এটিকে ছোট্ট সময়? মোটেও ছোট্ট সময় না। তাহলে যুক্তিকতাটা বুঝতে পেরেছেন? এত বকবক করার প্রয়োজন নেই, জাস্ট এতটুকু খেয়াল করুন যে এখানে কিন্তু কোনো অল্প সময় না, বৃহৎ সময়, বিস্তৃত সময়। এই যে আপনি যদি সন্ধ্যায়ও বলেন, সন্ধ্যায় মানে ব্যাপারটা হচ্ছে এটা রাতের একেবারে বারোটার আগ পর্যন্ত যে কোনো সময় হতে পারে সন্ধ্যায়, মানে এরকম না। তবে পার্থক্যটা কোথায়? আমি আপনি যখন দুপুরে বলছি, দুপুরে, তার মানে এখানে স্পেসিফিকলি দুপুরকে নির্দেশ করেছে, বুঝতে পারছেন? তার মানে দুপুর হয়েছে, সেটা হলো আপনি কি নির্দেশ করতে পারেন যে এক বারোটা, তাই না? এক্স্যাক্টলি বারোটা। অথবা আপনি যদি বলেন যে রাতে আমি খাবার খাবো, ধরুন রাতে খাবার খাবো, তার মানে রাতে তো আপনি একেবারে অনেকটা সময় ব্যাপী বা এরকম কিছু না, রাতে জাস্ট এক্স্যাক্টলি আপনি বলুন যে রাতে খাবার খাবো, দশটায় খাবেন নতুবা তিনটায় খাবেন, যে কোনো একটা স্পেসিফিক সময়কে নির্দেশ করেছে। দেখুন এটা কিন্তু আহামরি ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হলো আপনি যদি সানসেট সানরাইজ এর পূর্বে ইন ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। দেখুন সূর্য অস্তের সময়, এখন বলতে পারেন তাহলে এটা কেন এটা হয়েছে? দেখুন সূর্য অস্তের কি ব্যাপক সময় না ছোট্ট সময়? মানে সূর্য যখন অস্তটা যায় তখন তো একটা ছোট্ট একটি সময়, মানে আমরা বলতে পারি যে আহ সূর্য অস্ত বলতে আমরা যখন একেবারে সূর্যটা তলিয়ে যাচ্ছে যাচ্ছে একটা পরিস্থিতি, সূর্য অস্তের সময়। আবার ওই সূর্যোদয়ের সময় কি, তার মানে যখন সূর্যটা উঠতেছে কয়েক মিনিট সময় নেয়। এই যে যে ব্যাপারগুলো জাস্ট ছোট্ট সময়, এটা নির্দেশ করতে আমরা সিম্পলি কি বলতে পারি? অ্যাট বলতে পারি প্রিপোজিশন হিসেবে। আর যখন আমরা দেখব যে ব্যাপী, তখন আমরা ইন ব্যবহার করতে পারি। এখন আপনাদের মধ্যে প্রশ্ন থেকে যাবে, আর থাকাটাই স্বাভাবিক, কারণ এখনো পর্যন্ত আপনি বলবেন হুম তাহলে আমরা বুঝলাম বড় সময় দুই হাজার নব্বই সাল নির্দেশ করতে, মানে নব্বই সাল না নব্বই সালে নির্দেশ করতে সিম্পলি আপনি ইন ব্যবহার করলাম, ঠিক আছে। জানুয়ারিতে, এই তে এর জন্য আমরা ইন ব্যবহার করলাম, এটাও ঠিক আছে, তাই না? এখন দশক নির্দেশ করতে এই ধরনের ব্যবহারও আপনি পাবেন, যেমন উনিশশো নব্বই এর দশকে আমরা বলি না যে নব্বই এর দশকে, সত্তরের দশকে, আশির দশকে, তাই না? এই ব্যাপারগুলো নির্দেশ করতেও আপনি কিন্তু এইভাবে ফ্রেজ তৈরি করতে পারেন, ইন তারপরে নির্দিষ্ট অর্থে দা, মানে ওই দশককে নির্দেশ করতে, এরপরে এস, এরকম আপনারা পেয়ে থাকবেন। এরপরে দেখুন গত তিন মাসে, মাসে তার মানে গত তিন মাসে আমি অনেক উন্নতি করেছি, গত তিন মাসে আমি ভালো করেছি। ও কোনো বাক্য লিখে নাই, আপনাদের শুধুমাত্র এইগুলো দেখাই দিচ্ছি। ওকে, এইগুলোই দেখাই দিই, জাস্ট আপনি একটু বোঝার চেষ্টা করুন যে আপনি ইন অথবা অ্যাট কখন ব্যবহার করবেন, তাই তো? এরপর লক্ষ্য করুন ইন স্প্রিং মানে বসন্তে, ওই যে আমরা ঋতু নির্দেশ করতে বড় সময় তো এগুলো বোঝাই যাচ্ছে, আমার মনে হয় না খুব বেশি একটা। তারপরে অতীতে, এগুলো একটু একটু পড়ে নেবেন, মানে একটু কিছু অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে সময় নির্দেশ করতে, এগুলো আপনাকে পড়তেই হবে। আর এই যে যে ব্যাপারগুলো আছে এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করতে পারি। এই যে যেমন সালে, কত সালে, তারপরে কত মাসে বা কত দশকে, এগুলো আমাদের নিজেরা তৈরি করতে পারি। আর কিছু নির্দিষ্টই আছে, সেগুলো আমাদের একটু শিখে নিতে হবে, বুঝেন তো, কারণ সবকিছু তো আর পাওয়া যায় না। জি, এখন আপনাদের কাছে আবার এইখানে যখন পড়তে আসবেন তখন আবারও প্রশ্ন হবে যে আপনি যে এখানে লিখে রেখেছেন at the beginning of the day, এটার মানেটা কি? দেখুন, যখন দিনের শুরুটা, আমি এখানে একটা ব্যাপার লক্ষ্য করে রেখেছি, শুরুতে অথবা শেষে, শুরুতে অথবা শেষে অথবা সময়ে উল্লেখ থাকবে। জাস্ট এতটুকু মাথায় রাখবেন, শুরুতে শেষে সময়ে। এই যে যে ইনভার্টেড কমা দিয়ে তিনটি শব্দ উল্লেখ করে রেখেছে, সূর্য অস্তের সময়, তার মানে সময় আছে, আপনি অ্যাট ব্যবহার করবেন। ঘুমানোর সময়, তার মানে আপনি অ্যাট ব্যবহার করবেন। আহ এরপরে বসান মানে সাধারণত সপ্তাহান্তে বা বছরান্তে, মানে বছর যখন শেষ হয়ে যাচ্ছে, সপ্তাহ যখন শেষ হয়ে যাচ্ছে, এই শেষে নির্দেশ করতেও আপনি অ্যাট ব্যবহার করবেন। জাস্ট এতটুকু মাথায় রাখবেন, হয়ে গেল। আমার কথা বুঝতে পারেননি? আমি জানি না। ওকে, এরপর লক্ষ্য করুন, আমরা যখন আমি বলছি যে এই যে দুপুরের সময়, তার মানে এখানে সময় আছে, আপনাকে আপাতত কিছু বুঝতে হবে না, জাস্ট এতটুকু। এখন দুপুরের খাবার সময়, তার মানে সেখানে তো দুপুরের খাবার সময়টা এমন না যে দুপুরের খাবারটা আপনি দুপুর থেকে শুরু করছেন সন্ধ্যা পর্যন্ত খেয়েছেন, ব্যাপারটা তো এরকম না। দুপুরের খাবার সময় ছোট্ট একটি সময়কে নির্দেশ করেছে। বোঝাতে পারলাম? আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম। যাই হোক, এই ব্যাপারগুলোকে এই দেখুন, ভোরের শুরুতে, তার মানে at the crack of dawn, ভোরের শুরুতে, যদিও এটা একটা adverbial phrase, sorry to say, আমরা যখন সময় নির্দেশ করতে যে ইডিওমেটিক যে ফ্রেজগুলো ব্যবহার করে থাকি ঠিক এরকম। এই দেখুন, দিনের শুরুতে, তার মানে শুরুতে সময় নির্দেশ করতে সিম্পলি আমরা অ্যাট ব্যবহার করতে পারি। এরপর কেউ কেউ বলতে পারেন না বুঝি নাই। দেখুন, আমার আর কিছু করার নেই, <laughs> এতটুকু যদি না বুঝতে পারেন তাহলে এখানে আমি ব্যর্থ। আর যদি আর সুন্দরভাবে বোঝানোর কোনো যুক্তিকতা থাকে বা সুযোগ ও সময় থাকে, ভবিষ্যতে আমরা আরো ক্লাসগুলোতে দেখার চেষ্টা করব। এখানে একটাও আপনাকে মুখস্থ করতে হবে না, আপনি জাস্ট এটা মাথায় রাখবেন, এই অ্যাট এর সময় শুরুতে শেষের সময় এই ব্যাপারগুলো আছে কিনা। হ্যাঁ, আপনি বললেন যে দুপুরের খাবার শুরুতে, তাই না? সিম্পলি। আবার আপনি এটাও তো বলতে পারেন যে সকালের খাবারের শুরুতে, তখন কিন্তু আপনাকে অ্যাটই ব্যবহার করতে হবে, সকাল থাকুক বা না থাকুক, বা খাবারের শেষে, তখন আপনাকে অ্যাটই ব্যবহার করতে হবে। ব্যাপারটা হলো শেষের শুরুতেই ব্যাপারগুলো আছে কিনা সিম্পলি আপনি লক্ষ্য করুন, তাহলেই হলো, তাই তো? জি, আশা করছি বোঝাতে পেরেছি। আমি জানি না, কেমন বোঝাতে পারলাম বা কি। আপনারা যদি কেউ আমার কোর্স সম্পর্কে অবগত হতে চান বা আপনারা যদি সত্যিকার অর্থেই অনুধাবন করতে পারেন যে হ্যাঁ, আপনি আপনার উত্তর পেয়েছেন, আপনি বুঝতে পেরেছেন, তাহলে আপনি আরও বিস্তৃত অর্থে সময় সুযোগ বুঝে পড়ার সুবিধার্থে আপনি আমার যে Recorded Course আছে দয়া করে সেটি কিনতে পারেন, কমেন্ট বক্স দেখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সময় নির্দেশ করতে আমরা অ্যাট এবং ইন এর ব্যবহার লক্ষ্য করলাম। সাধারণত মাস, সময়, বছর, কাল, সময় ব্যাপী এই ব্যাপারগুলোকে নির্দেশ করতে বিভক্তির প্রয়োজনে আমরা ইন ব্যবহার করে থাকি। তাছাড়াও দিনের কোনো একটি অংশকে নির্দেশ করতে সকাল, বিকাল অথবা সন্ধ্যায়, যেটাকে আমরা বৃহৎ বা ডিউরেশন বলে থাকি, তার পূর্বে আমরা ইন ব্যবহার করতে পারি। তবে এটাও মাথায় রাখাটা জরুরি যে আমরা সময় নির্দেশ করতে শুধুমাত্র যে সময়ের পূর্বে অ্যাট অথবা ইন ব্যবহার করি ব্যাপারটা এরকম না। কারণ সময় নির্দেশ করতে আমরা অন ব্যবহার করি, সিন্স ব্যবহার করি, ফর ব্যবহার করি, বাই ব্যবহার করি, ওভার ব্যবহার করি, আর কত কি ডিউরেশন ব্যবহার করি, উইদিন ব্যবহার করি, বিটুইন ব্যবহার করি, ফ্রম ব্যবহার করি। আপাতত সেই দিকে যাচ্ছি না। আপাতত আমরা এই ক্লাসটিতে অবগত হলাম অ্যাট এবং ইন সম্পর্কে, যেগুলো আপনার লেখালেখি, দৈনন্দিন কথা বলা, যে কোনো প্রয়োজনে দারুণভাবে কাজে আসতে পারে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আর আমার চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যকে দাওয়াত দিতে ভুলবেন না।